সেনাকর্তার আদেশ মেনে ওই জঙ্গলেই থেকে গিয়েছিলেন জাপানি সেনাবাহিনীর গোয়েন্দা আধিকারিক হিরো ওনোদা। সেখানেই কাটিয়ে দিয়েছিলেন জীবনের উনতিরিশটি বছর। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ পালনে প্রায় তিন দশক কাটিয়ে দিয়েছিলেন ভিনদেশের জঙ্গলে। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বহু বছর পরেও বিশ্বাস করেননি যুদ্ধ শেষ। সেনাকর্তার আদেশ মেনে ওই জঙ্গলেই থেকে গিয়েছিলেন জাপানের সেনাবাহিনীর গোয়েন্দা আধিকারিক হিরো ওনোদা। সেখানেই কাটিয়ে দিয়েছিলেন জীবনের উনতিরিশটি বছর।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের বহু বছর পর হিরুর কাহিনী জানতে পারে তার দেশ। উনিশশো উনষাট সালে তাকে সরকারিভাবে মৃত বলে ঘোষণা করেছিল তৎকালীন জাপান সরকার। তবে তার সন্ধান চালিয়ে যান সে দেশের এক ছাত্র নরিও সুজুকি। উনিশশো চুয়াত্তর সালে তিনিই খুঁজে পান হিরুকে। ফিলিপিন্সের জঙ্গল থেকে দেশে ফেরার জন্য আবেদন নিবেদন করলেও সুজুকির কথায় কর্ণপাত করেননি হিরো। এমনকি সেই চুয়াত্তর সালেও তার বিশ্বাস হয়নি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি হয়েছে। তখনও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশের অপেক্ষায় ঠাঁই বসেছিলেন হিরো। উনিশশো বিয়াল্লিশ সালে জাপানের সেনাবাহিনীতে যোগদান করেছিলেন হিরো। বছর দুই পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝে তাকে ফিলিপিন্সে পাঠানো হয়েছিল। সেকেন্ড লেফটেন্যান্ট পদমর্যাদার হিরুকে আদেশ দেওয়া হয়েছিল ওই জঙ্গলে ঘাঁটি আঁকড়ে পড়ে থাকতে। বলা হয়েছিল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের শেষ নির্দেশ না পাওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যেতে। তাই করেছিলেন হিরো। উনিশশো চুয়াল্লিশ সালের ডিসেম্বর থেকে ফিলিপিন্সের উত্তর পশ্চিমাঞ্চলে লুবাং দ্বীপের জঙ্গলে ঘাঁটি গেড়েছিলেন হিরো। ম্যানিলা থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরের ওই দ্বীপে গোড়ায় তার সঙ্গে আরও তিনজন জাপানি সেনাকে সঙ্গী হিসেবে পেয়েছিলেন। একে একে তারা মারা যান। কর্তব্য পালনে একাই জঙ্গলে থেকে যান হিরো। রোগা পাতলা চেহারার বাইশ বছরের হিরোর সঙ্গী বলতে ছিল একটি রাইফেল এবং একটি তরোয়াল। গেরিলা যুদ্ধে সিদ্ধহস্ত হিরো সেনার উর্দিতে সেই তরোয়ালে নিয়মিত শান দিতেন। শত্রুকে খতম করতে রাইফেলটিও বাগিয়ে রাখতেন। প্রায় তিন দশক ধরে জঙ্গলে থাকাকালীন হিরোর খাদ্য ছিল দ্বীপের বাসিন্দাদের থেকে চুরি করা চাল, নারকেল আর কলা। স্থানীয়দের গৃহপালিত পশুদের মেরে মাংস রেঁধে খেতেন তিনি। জঙ্গলে থাকার জন্য একটি বাঁশের ঘর তৈরি করেছিলেন হিরোরা। ইতিহাস বলে উনিশশো পঁয়তাল্লিশ সালের দুই সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল। সে বছরের আগস্টে জাপানের পরাজয়ের পর প্রচার পুস্তিকায় যুদ্ধ শেষের খবর ছড়ানো হয়েছিল ফিলিপিন্সের ওই দ্বীপে। সে খবরে বিশ্বাস করেননি হিরো এবং তার তিন সঙ্গীরা। মনে করেছিলেন এ সবই শত্রুপক্ষের প্রচার কৌশল। যুদ্ধ শেষে আমেরিকা এবং ফিলিপিন্সের তল্লাশি দলের সদস্য থেকে দ্বীপের বাসিন্দা সকলকেই আক্রমণও করতেন তিনি। জঙ্গলে থাকাকালীন জনা তিরিশকে স্থানীয় বাসিন্দাকে হত্যা করেছিলেন হিরো। তার ধারণা ছিল ওই বাসিন্দার আসলে শত্রুপক্ষের সেনা। উনিশশো পঞ্চাশ সালে ফিলিপিনো সেনার হাতে আত্মসমর্পণ করেন হিরোর সঙ্গী। অভিযোগ, রাজনৈতিক গোষ্ঠী ত্যাগী ভেবে বাকি দুজনকে যথাক্রমে চুয়ান্ন এবং সাতান্ন সালে গুলি করে মারে ফিলিপিনো পুলিশ। পঞ্চাশের দশকের শেষ ভাগে সরকারিভাবে হিরোর মৃত্যুর খবর চড়াও হয়ে গেলেও তার মানতে নারাজ ছিলেন জৈনিক জাপানি পড়ুয়া সুজুকি। হিরোর খোঁজে তিনি ফিলিপিন্সের ওই দ্বীপে পৌঁছে যান। শেষমেশ তাকে খুঁজেও বের করেন।
এরপর শুরু হয় হিরুকে দেশে ফেরানোর চেষ্টা। তবে সুজুকির কথায় চিড়ে ভেজেনি। তার মনে ছিল পঁয়তাল্লিশ সালের আটাশ ফেব্রুয়ারির কথা। আমেরিকার সেনাবাহিনীর দাপটে জাপান কোণঠাসা হয়ে পড়লে হিরুকে একটি নির্দেশ দিয়েছিলেন তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মেজর ইয়োশিমি তানাগুচি। হিরুকে ফিলিপিন্সে পাঠানোর সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিন বছর লাগতে পারে, পাঁচ বছরও লাগতে পারে, তবে যাই ঘটুক না কেন আমরা তোমাকে দেশে নিয়ে যেতে আসব। হিরুকে দেশে ফেরাতে ব্যর্থ হয়ে জাপানে ফিরে গিয়েছিলেন সুজুকি। সঙ্গে ছিল হিরুর বহু ছবি। সে সব প্রমাণপত্র দেখে হিরুকে দেশে ফেরাতে আনতে ওই দ্বীপে প্রতিনিধি দল পাঠিয়েছিলেন জাপান সরকার। সে দলে ছিলেন অবসরপ্রাপ্ত মেজর তানিগুচিও। উনতিরিশ বছর পর হিরুর মুখোমুখি হয়েছিলেন অবসরপ্রাপ্ত মেজর। সেনা থেকে অবসরের পর পেশায় তিনি তখন বই বিক্রেতা। লুবাং দ্বীপে পৌঁছে নিজের প্রতিশ্রুতি পূরণ করেছিলেন অবসরপ্রাপ্ত মেজর। প্রায় তিন দশক পরেও ঊর্ধ্বতনের প্রতি আনুগত্যের অভাব ছিল না হিরুর। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের খবর দিতে হিরুকে তার কর্তব্য থেকে মুক্ত করেছিলেন অবসরপ্রাপ্ত মেজর। অবসরপ্রাপ্ত মেজরকে দেখা মাত্র কান্নায় ভেঙে পড়েছিলেন হিরু। তবে ছেঁড়া ফোটা উর্দিতে ঊর্ধ্বতনকে সেলাম ঠুকতে ভোলেননি। উনিশশো চুয়াত্তর সালের মার্চে জাপানে ফেরার পর রাজকীয় সম্মান জুটেছিল হিরুর। শোভাযাত্রা করে স্বাগত জানানোর পর তাকে বীরের সংবর্ধনা দিয়েছিল দেশবাসী। জাতীয় অনুষ্ঠানের শেষে তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছিল। চিকিৎসকেরা জানিয়েছিলেন, এত বছর ধরে জঙ্গলে কাটানোর পরও আশ্চর্যজনকভাবে সুস্থ রয়েছেন হিরু। কর্তব্যনিষ্ঠার যে প্রমাণ দিয়েছিলেন হিরু, তাতে রাতারাতি জাতীয় নায়ক হয়ে যান তিনি। তার কাহিনী শুনতে উদ্গ্রীব ছিল আম জনতা। উনিশশো চুয়াত্তর সালে দেশে ফেরার পর সে কাহিনী নিজের লেখনীতে জানানোর জন্য বরাত পেয়ে যান হিরু। সেনার তরফে পেনশনের পাশাপাশি স্মৃতিকথা লেখার জন্য এক লক্ষ ষাট হাজার ডলারের চুক্তি হাতে পেয়ে যান তিনি। সে বছরেই no surrender my thirty year war নামে এক স্মৃতিকথা লিখে ফেলেন হিরো, যে গল্প ছড়িয়ে পড়েছিল গোটা দুনিয়ায়। প্রতিবেদন বইয়ের পাতা থেকে তথ্যচিত্রে জায়গা করে নেয় হিরুর কাহিনী। যদিও ঝাঁ চকচকে জাপানের জীবনযাত্রার সঙ্গে বেশি দিন খাপ খাওয়াতে পারেননি হিরো। নিজের দেশ ছেড়ে উনিশশো পঁচাত্তর সালে ব্রাজিলে চলে যান তিনি। সেদেশে কৃষিকাজ করতেন। তবে উনিশশো চুরাশি সালে আবার জাপানে ফিরে যান তিনি। এরপর জাপান জুড়ে নেচার ক্যাম্প খুলেছিলেন তিনি। আরও একটি সুখবর এসেছিল হিরুর জীবনে। ফিলিপিন্সে থাকাকালীন সময়ে যে তিরিশ জনকে হত্যার দায়ী ছিলেন হিরু, সে অপরাধ মাফ করে দিয়েছিল সে দেশের তৎকালীন প্রেসিডেন্ট ফার্নান্দেস মার্কোস। প্রেসিডেন্টের কাছ থেকে প্রথাগতভাবে আত্মসমর্পণ করার সময় হিরুর পরনে ছিল সেই তিরিশ বছরের পুরনো উর্দি, টুপি এবং তরোয়াল। সবরই বেশ যত্ন নিয়েছিলেন হিরুর। উনিশশো একুশ সালে সিনেমার পর্দায় জায়গা করে নিয়েছিলেন Hiro. Onoda ten thousand nights in the jungle নামে একটি ফরাসি ছবিতে তাকে দেখা গিয়েছে তার কাহিনীতে। বাস্তব এবং পর্দা দুয়েতেই নায়কের ভূমিকা নিলেও সেনার শিক্ষা আজীবন মনে রেখেছিলেন হিরো। তিনি বলেন, আমি সৌভাগ্যবান যে কম বয়সে কর্তব্য পালনে নিজেকে নিয়োজিত করতে পেরেছি। প্রায় তিন দশক ধরে জঙ্গলে থাকাকালীন কি চিন্তা ভাবনা চলত তার মনে, হিরুর নির্লিপ্ত জবাব, কিছুই না, শুধুমাত্র নিজের কর্তব্য পালন করার কথাই ভাবতাম।